মাথায় ফার্স্টে তো কেশর চাষের জিনিসটা তো আসেনি আমার মাথায়, তো এসছিলো হচ্ছে একটা বন্ধুর থ্রু। কীরকম মানে বন্ধুটার 29 বছর বয়সে তার ক্যান্সার ধরা পড়ে। দেখুন, ছোট করে শুরু করার আগে সবার আগে দেখতে হবে কিন্তু আপনার কাছে সেই মানে এইগুলো ব্যবস্থা আপনি করতে পারবেন কিনা। তার কারণ আজকে আমি ডেয়ারি টেকনোলজি আমার ডিগ্রি ছিল বা আমি সেই ইঞ্জিনিয়ারিং কোর্স করে আমি শিখে এসেছি বাইরে থেকে, মানে আমি প্ল্যান্টে কাজ করতাম যেহেতু আমার স্টোরেজ সম্পর্কিত আইডিয়া আছে। এবার এইটা তাকে আগে শিখতে হবে, নাহলে কিন্তু সে হট করে তো জিনিসটা নিয়ে কাজ করতে পারবে না। এই ঘরটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল দেখতে পাচ্ছেন বাইরে, আর ভিতরে কিন্তু থার্মোকল দেওয়া, দুপাশে অ্যালুমিনিয়াম ফয়েল, যার জন্য অ্যালুমিনিয়াম ফয়েলে নর্মাল কন্ডাকশন হিট আটকাচ্ছে আর রিফ্লেকশন আটকাচ্ছে হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, যার জন্য ভিতরে টেম্পারেচার কন্ট্রোল করা যায়। তখন দেখলাম না জিনিসটা তো এখানে ভুল কার, ভুলটা মানে জিনিস এখানে মেন মানে কাজ করছে কিন্তু ক্যান্সার, মানুষটা নয়। তো দেখলাম অ্যান্টি ক্যান্সারাস কী কী আছে, কারণ এখন ডাক্তার ডাক্তারের কাজ করছে, ওষুধ ওষুধের কাজ করছে, কিন্তু আমাদের যে খাদ্যাভ্যাস এটা কিন্তু আমাদের চেঞ্জ হওয়া উচিত। না হলে এখন দেখতে পাচ্ছেন মানে তাও এখন লোকে বোঝে যে ফুড সেফটি এখন আমাদের দরকার। আমি কিন্তু ডেয়ারি টেকনোলজি স্টুডেন্ট, আমি সেই জন্য এই সম্পর্কে বলতে পারছি তাই। কিন্তু এই মানে এইগুলোর কাশ্মীর থেকেও আমার কিন্তু কেশর আছে, আপনার আমরা জানি কাশ্মীরে কেশর চাষ হয়, কিন্তু লোকজন এখান থেকে কাশ্মীর যায় কিন্তু কেশর কিনতে ভয় পায়, শুধুমাত্র অথেন্টিসিটির জন্য যে এটা আদৌ অরিজিনাল কিনা। ইভেন ওগুলো যেগুলো দেওয়া হয় ওগুলো কিন্তু খুব একটা ভালো জিনিস নয়, যেমন হচ্ছে ভুট্টার যে সামনের দিকে যে রেশগুলো পাওয়া যায়, ইভেন কোনো সুতো যেটা দেখছেন নর্মালি সুতো, ওটাকে রং করে আপনাকে দিয়ে দেবে, আপনি বুঝতে পারবেন না কোনটা কেশর কোনটা কী। ইভেন আপনার সামনে জলে গুলিয়ে বলে দেবে এটা দেখুন সুন্দর রং ছাড়ছে, মানে এটাই কেশর। কিন্তু কেশরের অরিজিনালিটি যদি চেক করতে হয় আপনাকে জলে যদি চুবিয়ে রাখেন 40 মানে 30 থেকে 40 মিনিট লাগবে ওর নিজস্ব কালার দেখাতে। তার আগে হালকা অল্প একটুখানি হলুদ যেখানে ফেলবেন ওইটুকুই মানে হলুদ হলো, আপনি গুলবেন, শুধুমাত্র আপনি বুঝতে পারছেন যে হলদে আভা আসছে। নতুন কোনো লোক এসে কিন্তু বলতে পারবে না যে এটা হচ্ছে কেশর বা মানে হলদেটে রং আছে এর মধ্যে, শুধুমাত্র আপনি বুঝবেন যেহেতু কাজটা করছেন। মানে জিনিসটা হচ্ছে এরকমই। এবং এটা কিন্তু এক ক্ষেত্রে anti cancer, anti depressant, anti gastro যে কোনো ফাংশন মানে ইয়ে করে, কিডনির ফাংশনগুলো ক্লিয়ার করে এখানে। ইভেন আপনার যে শারীরিক যে মানে মানসিক যৌন সমস্যা যেগুলো আছে সেগুলোর জন্য অনেক কাজে দেয় এগুলো। হ্যাঁ, বন্ধু এখনও বেঁচে আছে, তার মানে ক্যান্সার এখনও মানে চলছে। হ্যাঁ, কারণ আমি পড়েছি হচ্ছে ডেয়ারি টেকনোলজি, মানে খাবার দাবার নিয়ে আমি পড়েছি এবং কাজও করেছি। কিন্তু এই মানে যে আমরা যে দুধ খান, প্যাকেট দুধ, আপনারা বলেন যে অনেকে গুঁড়ো দুধ অরিজিনাল কিনা, আর গুঁড়ো দুধ অরিজিনাল আমরা ড্রাই করি আর কিছু না, মানে ওর মধ্যে থেকে যে জলটা থাকে জলটা ড্রায়ারের মাধ্যমে বার করে দিই, মানে আলাদা কিছু না। অনেকে ভাবে কেমিক্যাল, কেমিক্যাল নয় ওগুলো।
ঠিক আছে? তো এইসব নিয়ে আমি ঘাটাঘাটি করতে করতে মাথায় এসেছে যে অ্যান্টি ক্যান্সার তো কিছু একটা তো আছে পৃথিবীতে, যেগুলো আমাদের অবশ্যই রিসার্চ করেছি, যে আমরা যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে এই যে এর যেমন নিজস্ব স্যাফরানল, পাইরোক্রোসিন যেগুলো আছে, নিজস্ব যে গুণাবলীগুলো, এগুলো কিন্তু অ্যান্টি ক্যান্সার হিসাবেই কাজ করে। মানে আপনি দেখবেন অ্যান্টি ক্যান্সার লেখা, মানে এটা হচ্ছে মানে যারা রিসার্চ করে এসছে তারা কিন্তু দেখে যে অ্যান্টি ক্যান্সার, তো আমাদের এটা খাওয়া উচিত না? অবশ্যই খাওয়া উচিত। কারণ ডাক্তার নয় অপারেশন করে দিল, ওষুধ নিয়ে আমরা সাপোর্ট দিলাম, কিন্তু পরবর্তী জেনারেশন কী করে বন্ধ করা যায়, আমার চেষ্টা হচ্ছে ওটা, যে আজকে আমার হলো ঠিক আছে, আমি নেক্সট জেনারেশন তাহলে কী করবো? কারণ আজকে দেখছি 10টা ঘরে একটা ক্যান্সার, 2 বছর পরে দেখবো 10টা ঘরে 10টা ক্যান্সার, তখন মানুষ কোথায় যাবে আমার তো মাথায় ঢুকছে না।
তারপরে শুরু করলেন কিভাবে কি?
তারপরে আমি দেখলাম যে আমি ভাবলাম যে মোস্ট প্রফিটেবল, মানে এটা বিজনেস কিন্তু মোস্ট প্রফিটেবল বিজনেস হিসাব মতো, মানে এগ্রিকালচারের দিক থেকে, কারণ 5 লাখ টাকা হচ্ছে কিলো নর্মাল কেশরের পাচ্ছেন, এবং সে তার যদি গ্রেড যদি ভালো হয়, মানে এ গ্রেড যদি হয়, 12 লাখ থেকে 14 লাখ পর্যন্ত চলে যায়, যেগুলো আমাদের বাইরে এক্সপোর্ট হয়। কিন্তু আমাদের ভারতে তো সেরকম কাশ্মীরের মতো এনভায়রনমেন্ট তো কাশ্মীর ছাড়া অন্য কোথাও নেই, তো যার জন্য আমাদের ভারত কিন্তু 3% প্রোডাকশন দেয়। এই বছর যেটা দেখলাম, মানে আজ কালকে লাস্ট যেটা দেখলাম 16.34 টন উৎপাদন হয়েছে, যেখানে আমাদের হওয়া উচিত ছিল 100 টন আমাদের ডিমান্ড। বাকি আমাদের কিন্তু টোটাল মানে 450 কোটি টাকার মার্কেট কিন্তু ফাঁকা, যেটা হচ্ছে আমাদের বাইরে থেকে আনতে হচ্ছে, মানে বিদেশ ইরান থেকে আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। আজকে যদি ঘরে ঘরে যদি এগুলো করা যায়, এটা তো আমার 6 বাই 6 স্কোয়ার ফুটের রুম, এই 10, আমি যদি 10 বাই 10 ঘরটা করতাম তাহলে এই ঘরের মধ্যে 200 গ্রামের মতো চাষ করা যেত। তো এরকম যদি প্রত্যেকটা বাড়িতে, কথার কথা 10টা বাড়ি আছে, 10টা বাড়িতে করলেও কিন্তু অনেকটা সে নর্মালি ফিনান্সিয়ালি স্টেবল হবে প্রথম কথা। আর আজকে এটা কিন্তু 3 মাসের, এটা 3 মাসে এরপরে আমি একে নর্মাল আমি ছাওয়ায় রেখে দিলেও অসুবিধা হবে না, কিন্তু এই ঘরের মধ্যে না রাখলেও হবে সেই সময়। কিন্তু এই জায়গায় আমি মাশরুমও করতে পারি বাকি 9 মাস ধরে, মানে ঘর আমার ফেলা যাচ্ছে না। এটা নিয়ে আমার প্রায় 5 মাসের মতো রিসার্চ করেছিলাম। আগের মানে 2022-এর ডিসেম্বর থেকে আমি এটা ভাবা শুরু করি, দিয়ে ঘর ডিজাইন করতে বা এই যা যা দেখছেন পুরোটি তো আমার নিজের হাতে করা, এখানে কোনো ওয়ার্কার বা সেই লাগাইনি আমি, টোটালটাই করেছি। এবং করতে হয়েছে আমাকে রাত্রেবেলা, তার কারণ আমার নিজের সকালবেলা অফিস থাকতো, অফিস থেকে ফিরে এসে আমাকে রাত 2টো 2:30 3টে অবধি আমাকে কাজ করে তা দিয়ে আমি ঘুমিয়ে নেক্সট দিন আমাকে আবার অফিস যেতে হতো।
টোটাল 180টার মতো আমি বীজ অ্যারোফোনিক্সে লাগিয়েছিলাম, যার মধ্যে আমি 150টারও বেশি ফুল পেয়ে গেছি।
হুম।
আর হিসাব যেটা বলে 150টা ফুলের থেকে 1 গ্রাম ড্রাই কেশর আসে।
আচ্ছা।
মানে এটা এরপরে কিন্তু আমাকে অনেকগুলো প্রসেস আছে। এটা যেমন দেখতে পাচ্ছেন যে কেশর, এই জিনিসটাকে আমাকে আলাদা পার্ট করতে হবে।
হুম। হুম।
আলাদা পার্ট করে আমার একটা ড্রায়ার মেশিন আছে বা ফুড ডিহাইড্রেটর, এটা লো মানে ছোটো স্কেল যেহেতু ফুড ডিহাইড্রেটর, ওটা ড্রাই করতে হবে।
হুম। হুম।
মানে 45 মিনিটে 60 ডিগ্রি সেন্টিগ্রেড দিয়ে আমাকে ড্রাই করতে হবে। তাহলে আমি আলটিমেট যে জিনিসটা, মানে যেটা আমরা মার্কেটে দেখতে পাই কেশর, সেই জিনিসটা পাবো এবং সেটার স্টোরিং ক্যাপাসিটি 3 বছর থেকে 7 বছর অবধি। তখন আজকে এই কেশরটাকে আমি নর্মালি টেম্পারেচারে নিয়ে যাবো, তো যেহেতু ময়েশ্চার আছে, খুব বেশি হলে 7 দিন পর্যন্ত টিকে থাকবে, তারপরে ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, নষ্ট হয়ে যায়।
কিন্তু ওই জিনিসটাকে আমি স্টোর করতে পারবো যতক্ষণ আমি ড্রাই করতে পারবো। হ্যাঁ, বিজনেস আকারে করলে এই ঘরটা বড় করতে হবে। ইভেন আজকে যেটা দেখছেন যে দুটো এসি লাগানো, এই এসিগুলোর জায়গায় চিলার সিস্টেম লাগাতে হবে।
হুম।
মানে আমার যদি কোয়ালিটি বা এরিয়া যত এরিয়া অনুযায়ী আমাকে সেরকম এফোর্ট দিতে হবে, জিনিসটা রেফ্রিজারেশন সেরকম দিতে হবে, ইনসুলেশন দিতে হবে। আজকে এই ইনসুলেশনের খরচা কিন্তু খুবই কম। এখানে যদি আমি পাফ প্যানেল ইনসুলেশন দিতাম, সেই ঘরটারই কস্ট হতো নাই নাই করে 2 লাখ টাকা। কিন্তু আজকে এই 2 লাখ টাকার কস্ট আমি আজকে 20,000 টাকা নামিয়ে নিয়ে চলে এসেছি, শুধুমাত্র থার্মোকল আর অ্যালুমিনিয়াম দিয়ে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে তুমি 180টা এ করেছো, বীজ থেকে গাছ করেছো, এর বীজ এরপরে যখন তুমি আবার গাছ ফার্দার বাড়াবে, সেখানে এখান থেকে বীজ তৈরি করতে পারবে?
হ্যাঁ, এই একটাই বীজ, কথার কথা, এই বীজ, এই ফুলটা আমি যদি নিয়ে নেই, ফুলটা নিয়ে নেওয়ার পর আবার যখন মাটিতে
হুম, তুলে। হুম।
দেবো, এই একটা বীজ থেকেই কিন্তু আমাকে মিনিমাম দুটো বীজ আমি পাবোই, কনফার্ম। এটা 3টেও পেতে পারি, 4টেও পেতে পারি, ডিপেন্ড করবে আমি একে কতটা নিউট্রিশন দিচ্ছি বা এনপিকে যেগুলো বলে সার, যত ভালো এ পাবে, যত ভালো গ্রোথ করবে তত সুন্দর এ প্রোডাকশান দেবে। মানে একটার থেকে 3টে 4টে 5টা পর্যন্ত পাওয়া যায় কখনো কখনো। তো ওইগুলো বাড়তে থাকে, মানে একবার ইনভেস্ট করে দিলে এর ফার্দার ইনভেস্ট তাকে করতে হবে না, তাকে শুধু অপারেটিং কস্ট যেটা বলে, আমার যেমন পার মান্থ আমি যদি 10,000 টাকা করে ধরি, মানে 5 মাস যদি আমাকে এসি চালাতে 50,000 টাকার মানে খরচা আছে। দেখুন, সময় তো প্রাইমারি স্টেজে আমাকে ভালোই সময় দিতে হয়েছিল, তার কারণ আমাকে বললাম যে সব মানে রাত্রেবেলা 7টা থেকে আমার এই ঘরের কনস্ট্রাকশন করতে সময় লেগেছিলো 2.5 মাস, কিন্তু এদেরকে মেনটেন করতে অতটা বেশি সময় লাগে না। তার কারণ আমি এখানে আলোর সেন্সার বসানো আছে, তার জন্য আলো কন্ট্রোল করতে পারি এটা দিয়ে। আমার অক্সিজেন সেন্সার বসানো ছিল, এখন আমার দরকার নেই বলে ওটাকে খুলে রেখে দিয়েছি। আর এই টেম্পারেচার আপনি সবসময় এখানে দেখতে পাবেন, এই যে এখানে এখন চলছে, এখন 20 18 এরকম চলতে থাকে, মানে আমি যা যা দেবো সেই অনুযায়ী ও এক ব্যাসেট করা থাকবে এখানে। তো তার জন্য আমরা চেষ্টা করছি সেশন যদি করানো যায়, তারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করে চায়, তো আমি তাদেরকে সাহায্য করতে পারবো, মানে আইডিয়া দিয়ে যে কীভাবে কীভাবে সে জিনিসটা তৈরি করতে পারবে।
মূলত এই ঘরের এই মানে অ্যাটমসফিয়ার তৈরি করা ছাড়া কি কি ধরনের মানে খাবার গাছ যেটা প্রয়োজন হয়, সার, সেগুলো কি কি প্রয়োজন হয় মোটামুটি?
যেমন হচ্ছে আমাদের এনপিকে যেটা নর্মালি বলি, সেই এনপিকে আমি ইয়ারামিলা কমপ্লেক্স বলে একটা সার, কোম্পানির সার, আমি ওটা ইউজ করছি। আর মেনলি প্রথমে দিতে হবে আমাদের মানে দুরকমভাবে কিন্তু এটা আবার সার অ্যাবজর্ব করতে পারে। যেমন এর যখন শিকড় হবে সেই সময় আমি দেবো হচ্ছে এনপিকে, যেটা নর্মালি যে মাটিতে দেবো, এবং এর যখন ঘাস বেরোবে, এটা যেমন দেখতে পাচ্ছেন যে হালকা হালকা ঘাস বেরিয়েছে, আরটু যখন ঘাস বেরোবে সেই সময় ও কিন্তু ওই ঘাস থেকেও ওখান থেকেও ও অ্যাবজর্ব করতে পারে। তখন আমরা দেবো ফয়লার, মাইক্রো নিউট্রিয়েন্টের ফয়লার দেবো আমরা তখন।
এবার কোয়ালিটি যত ভালো হবে, আপনার সারের কোয়ালিটি এবং আপনি ঠিকঠাক মতো জল যত ভালো দিতে পারবেন, এর প্রোডাকশান অত ভালো হবে, বীজের প্রোডাকশান যত ভালো হবে এবং ফুলের প্রোডাকশান তত ভালো হবে।
এই যে উপরে যে ফুলগুলো দেখছি হয়ে রয়েছে, এখানে জল কিভাবে দাও, মানে স্প্রে করে?
হ্যাঁ, এখানে জল দিতে হয় হিউমিডিফায়ারের সাহায্যে। তো এক মানে থাকার কথা হচ্ছে 85% পর্যন্ত হিউমিডিটি, কিন্তু এখানে অ্যাটলিস্ট 100% হিউমিডিটি আছে, যার জন্য কোনো অসুবিধা হচ্ছে না এখানে।
মানে কেউ চেষ্টা করে শখ শখ করেও না জেনে করা যাবে না এই গাছ।
না, না জেনে করাটা আমার মনে হয় উচিত না, কারণ ফেল হয়ে গেলে কিন্তু অনেকটা টাকার ধাক্কা।
না, অনেকের বাড়িতে এখন তো একটা শখে প্ল্যান করা, বিশেষ করে করোনার পর থেকে একটা মানুষের শখ জেগেছে।
একটা শখ জেগেছে, আমি সবসময় বলি ঠিক আছে শখ পালন করুন, কিন্তু নিজের ক্ষতি করে শখটা কখনো পালন করাটা কিন্তু আমার মনে হয় অতটা উচিত না।
হ্যাঁ,
কারণ এটা তো একটা ইনভেস্টমেন্ট। আজকে এই প্রজেক্টটা করতে আমার খরচা লেগেছে 1,20,000 টাকার মতো। তো 1,20,000 টাকা এটা তো ফেলার একটা অ্যামাউন্ট নয় অবশ্যই।
একদম, নিশ্চয়ই না।
তো আজকে আমি জানি জিনিসটা যেহেতু পড়াশোনা করেছি আমার পক্ষে এটা সম্ভব হয়েছে, আমি জানি না কার পক্ষে কীরকম। আমি ওই জন্যই বলছি আগে পুরোপুরি জেনে নিক, আগে ট্রেন নিক, মানে ট্রেনিং হয়ে দিন, তারপরে এই প্রজেক্টে তার নামা উচিত আমার মনে হয়।